কবি সাহেব, আপনি আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
মোর নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ? হ্যাঁ? আপনি কি লেখালেখির পাশাপাশি আবার চিকিৎসা টিকিৎসা করেন নাকি?
এত বেশি বোঝা ভালো না, এত ঘন কথা বলো কেন? চিকিৎসা করলে তাহাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ, বসন্তরাজ।
বসন্তের রাজাকে? তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
হ্যাঁ? ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কবি সাহেব, আপনি তো বিভিন্ন দেশে সফর টফর করেন, তো কিছু দেশের নাম যদি আমাদের একটু শুনে।
ও সব মিডল ইস্টের ওই পাশে, তোমরা চেনবা না।
না বলেন, তারপরও কিছু বলেন আমাদের।
আরে কত দেশের নাম বলবো, এই মনে করো নোয়াখালী, চাঁদপুর, বরিশাল, কুয়াকাটা, বহুত দেশ গেছি, চেনবা না তোমরা।
এটা কি অন্যান্য বহু বিশেষ রাষ্ট্র না, বড় বড় রাষ্ট্র, ইউরোপ, আমেরিকা, এই কারণে আমরা চিনি না। যাক কবি সাহেব, আপনি আচ্ছা আপনার কবিতা লেখা কত সাল থেকে শুরু করেন কবি সাহেব?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
ও আচ্ছা, 1900 ছোটকাল। ভালো ভালো ভালো, এটা স্বাস্থ্যের জন্য উপকার। তো কবি সাহেব, আপনার লেখালেখি সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
তোমাকে বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি।
আচ্ছা,
আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপ দাদারও জন্ম হয় নাই। এমনকি ওই যে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা পড়ো, এই গেজেরা চুপ থাকো, ওই ওরাও কিন্তু আমার জুনিয়র, ওদের আগে থেকে আমি কবিতা লিখি।
বাহ,
তো তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা কবিতা। হ্যাঁ, তো তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে অনেক কিছু পাইছো, আপডেট আপডেট, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আকার রসিকার দীর্ঘিকার মেলা কিছু পাইছো। আমার যুগে এত কিছু আবিষ্কার হয়। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার দীর্ঘিকার আবিষ্কার হয়েছিল না। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পখসব কররব রতপহল কদন কসম ফল সকল ফটল। তার কিছুদিন পরে যে ভাষাবিদ্যা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানন কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যে যখন রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিকি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি শিকিলি ফিটিলি। তারপরে যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু ঋতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু সুকুলু ফুটুলু। তারপরে যখন একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেকে সেবে কেড়ে দেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু ঋতুপুহুলু কোনুনু কুসুমু ফুলু সকল ফটল। তারপর যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ চৌ পৌ হৌ বৌ কৌ সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহ, আপনি বেশ অভিজ্ঞতা সম্পন্ন, আমরা বুঝতে পারলাম। আচ্ছা, একটা কথার উত্তর দেন তো, যখন ধরেন মনে করেন আকার শিকার আবিষ্কার হয়নি, তখন কিভাবে আপনি কবিতা লিখতেন?
আখের শিকার ইতিহাসই তো কইলাম, তারও আগে যখন অক্ষরও আবিষ্কার হয় নাই, তো তখন তো অক্ষরই নাই, লিখবো কিভাবে? তখন এই কবিতাটা আমি লিখছিলাম ইশারা ইঙ্গিতে। তখন কিভাবে লিখছিলাম?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক অভিজ্ঞতা সম্পন্ন। আচ্ছা ঠিক আছে, আমরা এতক্ষণ আপনার সম্পর্কে শুনলাম। এখন আপনি আমাকে বলেন, সর্বশেষ কোশ্চেন আপনার কাছে, যে আপনি এই কবিতা যদি বাংলাদেশের ধরেন কোনো মিডিয়া বা রাজনৈতিক বড় ব্যক্তি তাদের ভাষায় একটু তারা যদি আবৃত্তি করতো তাহলে সেটা কিভাবে?
হ্যাঁ, আমার এই কবিতাটা তো সবাই পড়েছে। হ্যাঁ, তা আমি, তোমরা তো সুস্থ সংস্কৃতির চর্চা করতে আসো, তা আমি একদিন অসুস্থ সংস্কৃতির জগতে গেলাম, দেখি ওরা আমার কবিতা কিভাবে আবৃত্তি করে। তা একদিন আমি ঢাকা যাই এফডিসিতে গেলাম। এফডিসির গেট দিয়ে ভিতরে হান্দাইলাম, হান্দানোর পরে প্রথমে দেখি ডিপজল খাড়াই রয়েছে। তাই ওকে বললাম যে আপনি আমার কবিতাটা একটু আবৃত্তি করেন। ডিপজল আমার কবিতাটা আবৃত্তি করলে, হ্যাঁ, পাখি সব কর্তা ছিল, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে ক্লোজ হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, তোর আবৃত্তি তো ভয়ঙ্কর রকম সুন্দর হয়ে গেছে। তাই আমি বললাম যে না, এত ভয়ঙ্কর আবৃত্তি হবে না, আমার তো ফুল ফুটার কবিতা একটু রোমান্টিক রোমান্টিক হইতে হবে। তারপরে চলে গেলাম আর একটু সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। তোকে যা বললাম কিন্তু তুমি একটু আবৃত্তি করো। মিশা সওদাগর আবৃত্তি করলে, পাখি সব করে রব, রাতি পোহালো, এই যে রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর কবিতা না তো আমার। তারপরে আর একটু সামনে যাই দেখলাম আমার দেশি একটা পোলা আছে না, কাবিলা, কাবিলা খাড়াই গেছে। তোকে যাই বললাম কিন্তু তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রাইতি হয়ে গেছে স্যাট করি, আর কাননে কুসুম কলি সব হইতে গেছে ফ্যাট করি। তা আমি কইলাম যে না, তোর আবৃত্তি মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাঝখানে আবার স্যাট করিয়ে ফ্যাট কেটে কোনো পাইনি, তো আমি লাগাইনি। তারপরে বললাম তোকে দিয়ে হবে না। আর একটু সামনে গেলাম, আর একটু সামনের পর যাওয়ার পরে এই যে এইখানে একটু ভিড় হওয়ার কারণে পিছনের দর্শক মনে হয় বিরক্ত হইতে আছে। এই এই ঝগড়া ঝগড়া না, ঝগড়া না, ঝগড়া করা যাবে না, কিন্তু একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু পিছিয়ে খারাপ, এত আওয়াজ হইলে তো মনোযোগ নষ্ট হয়ে যাবে। আর তোমরা তো সবসময় আমাদের মোবাইলে দেওয়া হয়, আজকে সামনে পাইছো একটু সামনাসামনি দেওয়া, এখন যদি মোবাইল দিয়ে দেওয়া হয় তাহলে আমার আইনে লাভ হইল।
এখন সামনাসামনি দেখতে আছে না, সামনাসামনি উপভোগ করো, ওই ভিডিও টিডিও কিছু করার দরকার নেই, লাইভ করার দরকার নেই। আর কেউ যদি মনে করো যে আমার বউ কান্দে আছে একটু দেখবে খান সাহেব করো। তো যাই হোক, তারপরে আমি সামনে গেলাম, যাই দেখি ওই যে কথায় কথায় কান্দে একটা নায়ক আসে না, ওই যে ওমর সানি, ওকে পাইলাম। তো ওকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। ও তো কানতে কানতে কয়, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তাই বললাম তুই কান্দিস না, ফুল ফুটার কবিতা আবার কান্দে নাকি মানুষে। তারপরে আর একটু সামনে যাই দেখি মান্না খাড়াই দিয়েছে। তো মান্নাকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। মান্না তো আবার গালসা হয়ে কথা কয়, ও কইল পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম করে সকলে ফুটিল। তা আমি গেলাম, তোর আবৃত্তিটা মোটামুটি সুন্দর আসছিল, কিন্তু মাঝখানে আমার আম্মা জানাইলে কমে, আমি তো আম্মা জানকে আনিনি। তারপরে গেলাম আর একটু সামনে, যে কথায় কথায় মারামারি করে একটা ছেলে আসে না, অ্যাকশন হিরো রুবেল, ওকে যাই বললাম যে গেলি তুমি একটু আবৃত্তি করো, তো সেই কবিতা পাখি সব করে রব, রাতি ভালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, ও আর টিকিস করে একটা ঘুষি মেরে দিচ্ছে। আমি বললাম সর্বনাশ করছে, হ্যাঁ তোর কাছে তো আমার কবিতাও নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না, তোরই দেওয়া হবে না। তাই তোদের অঙ্গনে আর আবৃত্তি শুনতে হইবে না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে ঢুকেই দেখি আমাকে কাকু খাড়াই রয়েছে, যাকে কাউকে কাকু বলে সবাই। তা কাকুকে যাই বললাম যে কাকু আপনি একটু আমার কবিতাটা আবৃত্তি করেন। কাকু বলল,
খেলা হবে। পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নাই। অনেক কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম কাকু আপনি আমার কবিতার ভিতর পদ্মা সেতু আন্দাই দিলেন কি, আমি তো পদ্মা সেতু লইয়ে লিখি। তারপরে আমি গেলাম যে না, আপনার দলে কাজ হবে না, আমি একটু আপনার বিরোধী দলে চলে যাই। তো বিরোধী দলের ম্যাডাম আছে না, খালেদা জিয়া ম্যাডাম, তো ম্যাডামকে যাই বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন, মুরব্বী মানুষ। উনি বললেন ঠিক আছে আমি আবৃত্তি করি। ওনার আবৃত্তিটা ছিল এরকম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুধু দিতেছেন, এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফুটার কবিতা। যাই হোক মোটামুটি সবার কাছে শুনলাম, তারপরে আপনাদের অনুষ্ঠানে আসলাম আর কি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, আমার নিজেকে অনেক গর্ববোধ, সরি গর্বিত মনে হচ্ছে।
আচ্ছা।